অন্যান্য পয়গম্বর তো ছিল আঞ্চলিক পয়গম্বর, কিন্তু আপনার আমার পয়গম্বর শুধু আঞ্চলিক পয়গম্বর নয়, আপনার আমার পয়গম্বর তো পশ্চিমের পয়গম্বর, আপনার আমার পয়গম্বর তো পূর্বের পয়গম্বর, আপনার আমার পয়গম্বর তো দক্ষিণের পয়গম্বর, আপনার আমার পয়গম্বর তো উত্তরের পয়গম্বর, আপনার আমার পয়গম্বর তো নদী নালা খাল বিল সব কিছুর পয়গম্বর, এমনকি গাছগাছালি সব কিছুর পয়গম্বর। এ মুসলমান বন্ধুরা আমার, তাই যেন কবি ডাক দে বলে, রুবুবিয়ত খুদা কি है जहाँ তক, রুবুবিয়ত খুদা কি है जहाँ তক, নবুয়ত মুস্তফা কি है वहाँ তক, নবুয়ত মুস্তফা কি है वहाँ তক। এ যুবক, কোন দিকে মন নাই যুবক, খুব মনোযোগ, খুব মনোযোগ। এক ইহুদি এসে সরকারে দু আলমকে ডাক দিয়ে বললেন, ও নবী, আপনি কি সব কিছুর জন্য কি রহমত স্বরূপ? সরকারে দু আলম নবী ডাক দিয়ে বললেন, নাম। ইহুদি আবারও ডাক দিয়ে বললেন, ও পয়গম্বর, তাহলে আমি নিতে চাই আপনার থেকে একটা খবর। ও পয়গম্বর, ওই যে পাহাড়ের উপর যে উঁচু উঁচু গাছগুলো দেখা যাচ্ছে, ওই গাছগুলোর জন্য কি আপনি রহমত? সরকারে দু আলম নবী ডাক দিয়ে বললেন, নাম, হা হা, ওইগুলোর জন্য আমি রহমত। তো ইহুদি যুবক ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে ওই পাহাড়ের উপরে যে উঁচু গাছটি দেখা যাচ্ছে, ওই গাছটি এসে যদি আপনার সামনে কালিমা পড়ে স্বীকৃতি দেয়, তাহলে আমি যুবক বলছি আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার ভাইরা রে, সরকারে দু আলম নবী গাছটিকে ইশারা করা মাত্র গাছটি সঙ্গে সঙ্গে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে কালিমা পড়ে স্বীকৃতি দিয়ে দিল। কান সুবহানাল্লাহ। সরকার দু আলম নবী ডাক দিয়ে বললেন ইহুদিকে, ইহুদি, তোমার কথা অনুযায়ী তুমি কালিমা পড়ে নাও। ইহুদি যুবক ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আর একটা কথা বাকি আছে। সরকারে দু আলম নবী ডাক দিয়ে বললেন, এ কি কথা বাকি, বলো বলো তাড়াতাড়ি করে বলো। যুবক ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে গাছের শিকড়গুলো দেখা যাচ্ছে, ডালপালাগুলাও কি আপনার জন্য রহমত স্বরূপ কিনা, আপনাকে স্বীকৃতি দেয় নাকি একটু দেখে। সরকারে দু আলম নবী আবার ওই গাছের শিকড়গুলোকে পর্যন্ত ইশারা দিল, শিকড়গুলো পর্যন্ত সেখান থেকে এসে সরকারে দু আলমের সামনে কালিমা পরে স্বীকৃতি দিয়ে দিল। কান সুবহানাল্লাহ। এ যুবক, সরকারে দু আলম নবী ডাক দিয়ে বললেন যুবককে, এই যুবক, এবার তোমার কথা অনুযায়ী তুমি কালিমা পড়ে নাও। যুবরা আবার ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আরেকটা কথা বাকি আছে। সরকারি দো আলম নবী বললেন, এই এই আবার কি কথা বাকি আছে, বলো বলো তাড়াতাড়ি করে বলো। যুবক ডাক দিয়ে বলল, ও পয়গম্বর, আখেরি নিতে চাই আপনার থেকে একটা খবর। ও পয়গম্বর, দেখি গাছটি যেখান থেকে এসেছে সেখানে আবার যাইতে পারে নাকি? এ মুসলমান ভাইরা আমার, সরকারে দো আলম নবী গাছটিকে ইশারা করা মাত্রই গাছটি পূর্বের জায়গায় ফিরে যায়। সুবহানাল্লাহ বলেন। এ যুবক ভাইরা রে, এবার ইহুদি যুবক ডাক দিয়ে বললেন, ও পয়গম্বর, আমি আর করতে চাই না দেরে। ও পয়গম্বর, আমাকে কালিমা পড়ায় মুসলমান বানায় দেন। ও পয়গম্বর, এতদিন তো ছিলাম আমি ইহুদি কাফের বেঈমান, এক্ষুনি আমাক আপনাকে আপনার হাতে আমাকে কালিমা পড়ায় বানিয়ে দেন মুসলমান। ইহুদি যুবক সরকারের দু আলমের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এ মুসলমান ভাইরা রে, দেখেন একজন গাছ তো আল্লাহর পয়গম্বরকে চিনতে পেরেছে। এ মুসলমান যুবক রে, একজন হরিণ সরকার দু আলমকে চিনতে পেরেছে, একজন খেজুর গাছ, একটি খেজুর গাছ সরকার দু আলমকে চিনতে পেরেছে, কিন্তু আমরা এখনো সরকার দু আলমকে চিনতে পারি নাই। এ যুবক, সরকার দু আলমকে যদি আমি চিনতে পারতাম, আল্লাহর ভয় যদি আমার অন্তরে থাকতো, রসুলের মহাব্বত যদি আমার কলিজায় থাকতো রে যুবক, আল্লাহর কসম করে বলছি কখনো নামাজ ছাড়া থাকতে পারতাম না। এ যুবক, আল্লাহর ভয়, রসুলের তরিকা, রসুলের মহাব্বত যদি আপনার আমার কলিজায় থাকতো, এ যুবক কখনোই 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 আপনি আমি রে যুবক দস্তরখান বিছানো সারা খানা খেতাম না। এ যুবক রসুলের আশেক যদি হইবার চাই, এ যুবক রে রসুলের আশেক বলে দাবি করে থাকি, কিন্তু আপনার আমার মধ্যে রসুলের কোনো সিরাত খুঁজে পাওয়া যাবে না। কেমন করে রসুলের আশেক হলাম? এ যুবক, আপনি আমি রসুলের আশেক নয়, আপনি আমি হতে পারি কুমিল্লার রসমালাইয়ের আশেক। কথা গো কথা গো যুবক, ঠিক না বে ঠিক? কিন্তু রসুলের আশেক আমি নয়। রসুলের আশেক যদি আপনি আমি হতে পারতাম, তাহলে এ যুবক আমার মোবাইলের মধ্যে কখনোই অশ্লীল গান থাকতো না। কথা বলো কথা বলো যুবক, ঠিক না বে ঠিক? এ যুবক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত যদি আপনার আমার কলিজায় থাকতো, তাহলে কখনোই আপনি আমি বাড়িতে ডিশের লাইনে বসে থাকতে পারতাম না। এ যুবক, যুবক রে, তোমাদের মতো তো আমিও এরকম ভাবে চলাফেরা করতে পারতাম রে যুবক, আমিও তো মাথায় টুপি ছাড়া চলাফেরা করতে পারতাম, আমিও তো পরনে পাঞ্জাবি ছাড়াই চলাফেরা করতে পারতাম রে যুবক, কেন চলাফেরা করি না রে যুবক? এ যুবক মনে রাখবা, আল্লাহর ভয় কারে কয়? আল্লাহর ভয় যদি কোনো বান্দার অন্তরে এসে যায়, রসুলের মহাব্বত যদি কোনো বান্দার অন্তরে এসে যায়, এ বান্দা কোনো দিন মাথায় টুপি ছাড়া চলাফেরা করতে পারে না। রসুলের মহাব্বত যদি কারো কলিজার মধ্যে এসে যায়, এ যুবক, তাহলে এই যুবক কোনোদিন কথা বলেন কথা বলেন এই যুবক কোনোদিন দাঁড়িয়ে থাকে পেশাব করতে পারে না। এ যুবক, রসুলের সুন্নত কোথায় আর তুমি আমি কোথায়? তো কুজাও সুন্নতে আহমদ কুজা, তো কুজাও সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কাইবুদ নিসবত তোরা, বা মুহাম্মদ কাইবুদ নিসবত তোরা। বহু দূরে সোনার মদিনা, বহু দূরে সোনার মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, পুরাও মোদের মনের বাসনা। आप आए बज़्म आलम की हिदायत के लिए, आप आए बज़्म आलम की हिदायत के लिए, आप आए हम गुलामों की शफाअत के लिए।